চলুন বিভিন্ন পরীক্ষা থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করে? আবারও বলছি, সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করে? সঠিক উত্তর লোহিত সাগর ও ভূমধ্য সাগর। আবার বলছি, লোহিত সাগর ও ভূমধ্য সাগর। বাংলা সাধু ভাষার জনককে? আবার বলছি, বাংলার সাধু ভাষার জনককে? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমেরিকা কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? আবার বলছি, আমেরিকা কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? সঠিক উত্তর ব্রিটেন। সঠিক উত্তর ব্রিটেন। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? আবার বলছি, কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সঠিক উত্তর সাধু ভাষা। সঠিক উত্তর সাধু ভাষা। বিরামচিহ্নের প্রবর্তককে? আবার বলছি, বিরামচিহ্নের প্রবর্তককে? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান কবিকে? আবার বলছি, চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান কবিকে? সঠিক উত্তর মুকুন্দরাম চক্রবর্তী। সঠিক উত্তর মুকুন্দরাম চক্রবর্তী। রসুল বিজয় কাব্যের রচয়িতাকে? আবার বলছি, রসুল বিজয় কাব্যের রচয়িতাকে? সঠিক উত্তর শেখ চাঁদ। সঠিক উত্তর শেখ চাঁদ। বাংলা ভাষায় কোনো লেখকের প্রথম একক গ্রন্থ কোনটি? আবারও বলছি, বাংলা ভাষায় কোনো লেখকের প্রথম একক গ্রন্থ কোনটি? সঠিক উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। সঠিক উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। কত সালে অক্ষয় কুমার তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক পদ থেকে অবসর গ্রহণ করেন? আবারও বলছি, কত সালে অক্ষয় কুমার তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক পদ থেকে অবসর গ্রহণ করেন? সঠিক উত্তর 1855। সঠিক উত্তর 1855। বেঙ্গল গেজেট কবে প্রকাশিত হয়? আবার বলছি, বেঙ্গল গেজেট কবে প্রকাশিত হয়? সঠিক উত্তর 1780। সঠিক উত্তর 1780 সালে। অর্ধমিত সমাসের সঠিক ব্যাসবাক্য কোনটি? আবারও বলছি, অর্ধমিত সমাসের সঠিক ব্যাসবাক্য কোনটি? সঠিক উত্তর অর্ধরূপে মিত। সঠিক উত্তর অর্ধরূপে মিত। তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশকাল কবে? আবারও বলছি, তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশকাল কবে? সঠিক উত্তর 1843 সালে। সঠিক উত্তর 1843 সালে। বাংলা ব্যাকরণে পুরুষ কত প্রকার? আবারও বলছি, বাংলা ব্যাকরণে পুরুষ কত প্রকার? সঠিক উত্তর 3 প্রকার। সঠিক উত্তর 3 প্রকার। বাংলা ব্যাকরণে রূপতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি? আবারও বলছি, বাংলা ব্যাকরণে রূপতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি? সঠিক উত্তর প্রত্যয়। সঠিক উত্তর প্রত্যয়। নির্মল শব্দের বিপরীত শব্দ হল? আবারও বলছি, নির্মল শব্দের বিপরীত শব্দ হল? সঠিক উত্তর পঙ্কিল। সঠিক উত্তর পঙ্কিল। গবেষণা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? আবারও বলছি, গবেষণা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর গো প্লাস এসোনা। সঠিক উত্তর গো প্লাস এসোনা। আনারস কোন ভাষা থেকে আগত শব্দ? আবার বলছি, আনারস কোন ভাষা থেকে আগত শব্দ? সঠিক উত্তর পর্তুগিজ। সঠিক উত্তর পর্তুগিজ। পত্রপাঠ বাগধারাটির সঠিক অর্থ কোনটি? আবার বলছি, পত্রপাঠ বাগধারাটির সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তর তৎক্ষণাৎ। সঠিক উত্তর তৎক্ষণাৎ। অরিকে দমন করে যে, এর এক কথায় প্রকাশ কি হবে? আবারও বলছি, অরিকে দমন করে যে, এর এক কথায় প্রকাশ কি হবে? সঠিক উত্তর অরিন্দম। সঠিক উত্তর অরিন্দম। বাংলার মিল্টন কোন কবির উপাধি? আবার বলছি, বাংলার মিল্টন কোন কবির উপাধি? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।